এসি লোকালে চেপে Mayapur যাবেন, এ টু জেড গাইড তুলে ধরছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো সাথে থাকুন, জুড়ে থাকুন। আমি বর্তমানে এখন এসি লোকালে রয়েছি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা এসি লোকালে চেপে সরাসরি Mayapur যেতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকায়। হ্যাঁ, মাত্র একশো চল্লিশ টাকায় আপনারা এসি লোকালে চেপে Mayapur যেতে পারবেন। Collect your ticket, ticket collect করলাম। আর মাত্র এক মিনিট এসি লোকাল হয়, আর মাত্র এক মিনিট এসি লোকাল, এক মিনিটে এসি লোকাল ধরতে হবে ভাই, আর নাহলে একশো চল্লিশ টাকা ভাই।
কেমন হলো যাত্রা সবই ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষ কতটা বের করতে পারবে সেটা একটা ব্যাপার।
Thank you. বাহ, আজকের এই এসি লোকালে মোটামুটি মিষ্টি মুখ করার জন্য একটি লজেন্স পেলাম, ঠিক আছে। এই রানাঘাট রেলওয়ে স্টেশনে না প্রায় সাত মিনিট বিফোর টাইম নিয়ে পৌঁছালাম।
এই হচ্ছে আমার টিকিট, মানে আমি রানাঘাট থেকে চড়লাম, রানাঘাট থেকে চড়ে এখন আবার কিন্তু এই ট্রেনে জার্নি করব, যার জন্য টিকিট কেটে নিলাম খুবই তাড়াতাড়ি করে। আর
দেখতে পাচ্ছি একটু টেকনিক্যাল ইস্যু রয়েছে, মানে দরজা বন্ধ হচ্ছে আর খুলে যাচ্ছে। যারা মোটামুটি অসুস্থ পেশেন্ট রয়েছে, কেউ কলকাতা আসবে, তাদের জন্য কিন্তু দারুণ দারুণ হলো। আমি এখন বর্তমানে শিয়ালদা স্টেশনে রয়েছি। টাইম হয়ে গেছে নটা বেজে চুয়াল্লিশ মিনিট। কৃষ্ণনগর যাওয়ার এসি লোকাল ট্রেন ধরতে হবে, আগে টিকিটটা করে নিই, তারপর কথাবার্তা হচ্ছে আপনাদের সাথে। ইউজ ম্যাপ, এরপর Krishnanagar city junction, Krishnanagar junction আপনারা কতজন আছেন সেটা সিলেক্ট করবেন, ক্লাস সিলেক্ট করতে হবে এসি, এরপর আমাদেরকে পেমেন্ট, এই দেখুন আমাদেরকে একশো চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে, কিউআর কোড রয়েছে। এবার এখানে কিন্তু পেমেন্ট করার অপশান চলে আসবে, ফোন খুলবেন, মানে এখন আমাকে কৃষ্ণনগর যাওয়ার জন্য একশো চল্লিশ টাকা কিন্তু পেমেন্ট করতে হবে, কিন্তু অ্যাপস কাজ করছে না ভাই। দেখুন এখানে কিন্তু আমাকে পেমেন্ট করতে হবে একশো চল্লিশ টাকা, জানি না ট্রেনটা পাবো কি না। কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু একশো চল্লিশ টাকা আমাকে পেমেন্ট করতে হচ্ছে, যেখানে নর্মাল ট্রেনে গেলে আমাকে আরো অল্প ফেয়ারে চলে যেতে পারতাম। টাইম অলমোস্ট হয়ে গেছে, ট্রেন ধরতে হবে। Collect your ticket, ticket collect করলাম। আর মাত্র এক মিনিট এসি লোকাল হয়, আর মাত্র এক মিনিট এসি লোকাল, এক মিনিটে এসি লোকাল ধরতে হবে ভাই, আর নাহলে একশো চল্লিশ টাকা ভাই। এক মিনিটে এসি লোকাল ধরো ভাই। দেখি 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 দেখি, আর মাত্র এক মিনিট, না হলে আমার একশো চল্লিশ টাকার এসি লোকাল। দেখি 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 দেখি, কারণ গেট বন্ধ হয়ে যাবে। ও ওকে,
এই দেখুন, এই হচ্ছে ট্রেন। টাইম হয়ে গেছে সাতচল্লিশ হলো। দেখুন আমি টিকিটটা করে চলে আসলাম, রানিংয়ে টিকিট করতে হলো, কারণ আমি এই ট্রেনে জার্নি করে আসলাম। হাতে জাস্ট অল্পটা, হাতে অল্প সময় ছিল। এই যে দেখুন, এটা হচ্ছে লেডিস কম্পার্টমেন্ট, ঠিক আছে, একটু কালারফুল করা রয়েছে, বা সেটাই। আর অবশ্যই টিকিট করুন। আমি জাস্ট এই ট্রেনে করে আসলাম, এসে এখন আবারও যাবো এই ট্রেনে। দেখি একটু আবার করলাম, টিকিট করলাম, দৌড়ে দৌড়ে টিকিট করতে হলো। আচ্ছা, এবার যাব কৃষ্ণনগর পর্যন্ত। মানে রীতিমতো আমার দৌড়ে দৌড়ে টিকিট করতে হয়েছে, হাতে একেবারে অল্প সময়। ইউটিএস অ্যাপ অনেকগুলো কাজ করছে না, কারণে জানেনই তো টাইম মতন ট্রেন ডিপার্চার করবে, আর গেট বন্ধ হয়ে গেলে এই যে একশো চল্লিশ টাকা সেটা সম্পূর্ণ বৃথা হয়ে যাবে, ঠিক আছে। ওকে, চলুন এবার জার্নিটা কন্টিনিউ করবো আমরা। যাই হোক, রানাঘাট থেকে ভাইয়া বনগাঁ হয়ে আমরা চলে আসলাম এই শিয়ালদহ। আর শিয়ালদহ থেকে এখন আবারও এই ট্রেন, অর্থাৎ এটি হচ্ছে শিয়ালদহ থেকে কৃষ্ণনগর যাওয়ার এসি লোকাল ট্রেন। হ্যাঁ, আজকে থেকে কিন্তু শুভ সূচনা শুরু হলো বা কমার্শিয়াল সার্ভিস স্টার্ট হলো। সকাল নটা বেজে আটচল্লিশ মিনিটে কিন্তু ডিপার্চার টাইম রয়েছে এই শিয়ালদহ রেল স্টেশন থেকে। শিয়ালদহ থেকে নটা বেজে আটচল্লিশ মিনিটে কিন্তু ছেড়ে যাবে একেবারে কৃষ্ণনগর সিটি জংশনের উদ্দেশ্যে। আমাদের এই ট্রেনের প্রথম স্টপেজ কিন্তু হচ্ছে বিধাননগর রোড। দরজা কিন্তু বন্ধ করা হচ্ছে, টাইম কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। দেখুন টাইম হয়ে গেছে, দরজা বন্ধ হবে, দরজা বন্ধ হচ্ছে, ব্লিঙ্ক করছে, দেখুন তারা কিন্তু বলেও দিয়েছে, ঠিক আছে। ওকে, দরজা বন্ধ হয়ে গেছে দেখুন। এবার এই ট্রেনে কিন্তু ছেড়ে দিল একদম রাইট টাইম, ঠিক আছে। রাইট টাইমে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আমাদের যে মূল গন্তব্য সেই মূল ডেস্টিনেশনের উদ্দেশ্যে। শিয়ালদহ ছাড়ার পরে আমাদের এই ট্রেনের প্রথম স্টপেজ হচ্ছে বিধাননগর রোড। বিধাননগর রোডে আমাদের এই ট্রেন পৌঁছাবে। এরপরে কিন্তু দমদম জংশন, মানে পরপর কিন্তু সমস্ত জায়গায় হল্ট রয়েছে, মানে শিয়ালদহ, দমদম, বেলঘরিয়া, সোদপুর, খড়দহ, ব্যারাকপুর, শ্যামনগর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদহ, রানাঘাট, কৃষ্ণনগর, সবগুলো স্টেশন কিন্তু জানিয়ে দিলাম যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আর শিয়ালদহ থেকে ছাড়ার টাইম হচ্ছে নটা বেজে আটচল্লিশ মিনিট এবং কৃষ্ণনগর সিটি জংশনে পৌঁছানোর টাইম হচ্ছে বারোটা বেজে সাত মিনিট, ঠিক আছে। আর কৃষ্ণনগর সিটি জংশন থেকে কিন্তু এই ট্রেন একটা বেজে তেইশ মিনিটে ডিপার্চার করে শিয়ালদহ এসে পৌঁছাবে দুপুর তিনটে বেজে চল্লিশ মিনিটে। এই হচ্ছে এই ট্রেনের যে সময়সূচি সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যে সমস্ত স্টেশনগুলোতে দাঁড়াবে সেগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এই ট্রেনের এন্ড টু এন্ড যে ফেয়ার সেটা হচ্ছে একশো চল্লিশ টাকা রাখা হয়েছে।
আর সামনে পেছনে দুদিকে কিন্তু লেডিস যে কম্পার্টমেন্ট সেটিও রয়েছে এবং বয়স্কদের জন্য কিন্তু আলাদাভাবে কম্পার্টমেন্ট রয়েছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমরা তো ট্রেনে জার্নি করছি, আর এই কৃষ্ণনগর লোকালে এখনো পর্যন্ত একটু ফাঁকা রয়েছে, তার সঙ্গে এনারাও কিন্তু জার্নি করছে। আপনারা কোথায় যাবেন?
কৃষ্ণনগর যাবো,
কত পড়লো আপনাদের?
দেড়শো টাকা টিকিট।
আচ্ছা, আপনি কোথায় যাবেন?
একই, আমরা পাঁচজন একই।
সবাই একই জায়গায় যাবেন। কেমন হলো?
যাত্রা সবই ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষ কতটা বেয়ার করতে পারবে সেটা একটা ব্যাপার।
মানে যেহেতু দেড়শো টাকা রাখা হয়েছে, তাই তো?
যারা ডেলি প্যাসেঞ্জার করবে তাদের পক্ষে আমার নিজের দিক থেকে মনে হচ্ছে কি দাদা
আর নর্মাল যে ট্রেনের ফেয়ার সেটা কত রয়েছে?
কত হবে, তিরিশ চল্লিশ টাকা হবে, তিরিশ চল্লিশ।
তিরিশ টাকা। আচ্ছা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা হচ্ছে নর্মাল লোকালের, তাই তো? আর এটা হচ্ছে একশো চল একশো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, মানে দেড়শো টাকা পড়ছে, তাই তো? তো কি মনে হয় আপনাদের?
ভালো লাগছে।
সে তো ভালো লাগছে, মানে যে ফেয়ারটা
দেখো শখে চড়া, শখে চড়া।
হ্যাঁ, আমরা দু একদিন বেরোবো, সকাল চলবো, ডেলি
শখে চড়া
অনেক চড়া ভালো লাগছে।
ডেলি তো আর চড়বো না।
প্যাসেঞ্জারই তো
তবে একটা জিনিস বুঝবেন যে যাদের পয়সা আছে আর কি, যারা ডেলি প্যাসেঞ্জার করে তারা এই ট্রেনকে ব্যবহার করবে, ব্যবহার করবে তারা।
আমাদের খুব ভালো লাগছে। একদম একদম
আর বিশেষ করে বয়স্ক লোকেদের জন্য সব থেকে সুবিধা,
যারা যারা মোটামুটি অসুস্থ পেশেন্ট রয়েছে, কেউ কলকাতা আসবে, তাদের জন্য কিন্তু দারুণ দারুণ হলো।
সব থেকে সুবিধা।
বিশেষ দরকার হঠাৎ বেরোনো ঠিক আছে, কিন্তু ডেলি প্যাসেঞ্জারই আমাদের মতন মানুষের দ্বারা সম্ভব না।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই হচ্ছে বিধাননগর রোড। আমি ভাই নিচে নামবো না, কারণ যে কোনো মুহূর্তে গেট বন্ধ হয়ে যাবে, তখন আবার সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে বলেও দেবে যে দরজা দরজা বন্ধ করা হচ্ছে, ঠিক আছে? দরজা বন্ধ করা হবে, ব্যাস এটা একটু দেখে রাখবেন, ব্যাস এটাই। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে দমদম জংশন। চলুন, দরজা বন্ধ হচ্ছে, দরজা বন্ধ হলো। ট্রেন মোটামুটি খালি রয়েছে, ঠিক আছে? যেমনি বনগাঁ লোকালে যেভাবে ভিড় দেখেছিলাম, বাট এখন কৃষ্ণনগর যে লোকাল, মানে এসি লোকাল, এটা কিন্তু মানে তুলনায় একটু অনেক কম ভিড় রয়েছে, যেহেতু এটা একটা অড টাইম রয়েছে, ঠিক আছে? দেখা যাক ভবিষ্যতে কি হয়। সময় দশটা বেজে এক মিনিট, আর আমরা এখন পৌঁছালাম দমদম। এদিকে রয়েছে এসি মেট্রো আর আমাদের এসি লোকাল।
আমরা এসে পৌঁছালাম দমদম রেলওয়ে জংশন। আর এখানে এই ট্রেনের এক মিনিট মতো হল্ট রয়েছে। দমদম খুবই একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, কারণ দমদম থেকে যেমনি লাইন আলাদা হয় তেমনি দমদমের পাশে মেট্রো সার্ভিস রয়েছে। এই দেখুন এদিকে ট্রেনটাকে একবার দেখুন, কি দারুণ লাগছে দেখুন কালারটা। আর দরজা বন্ধ হচ্ছে, ব্লিঙ্ক করছে, ডোর ক্লোজ। তার আগে কিন্তু আপনাদেরকে জানিয়েও দেবে যে দরজা বন্ধ হবে। দরজা বন্ধ হয়ে গেল দেখুন। পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে আমাদের এই ট্রেন এগিয়ে যাবে। ট্রেন ডিপার্চার করলো দমদম রেলওয়ে জংশন থেকে। আর দমদমকে জংশন বলা হয় কেন? কারণ এখান থেকে বনগাঁ যাওয়ার লাইন এবং এখান থেকে ডানকুনি যাওয়ার লাইন ভাগ হয়, এই কারণে কিন্তু হলো রেলওয়ে জংশন। আর এই ট্রেনে যদি আমরা স্পিডে কথা বলি তাহলে ম্যাক্সিমাম স্পিড রয়েছে ওয়ান টেন, একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এই ট্রেন ছুটে চলবে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। দেখুন সব সময় কিন্তু চেকিং চলছে, আর টিকিট কেটে অবশ্যই এই ট্রেনে ভ্রমণ করবেন, কারণ এই দেখুন সব সময় কিন্তু চেকিংটা চলছে, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে আমার টিকিট। মানে আমি রানাঘাট থেকে চড়লাম, রানাঘাট থেকে চড়ে এখন আবার কিন্তু এই ট্রেনে জার্নি করব, যার জন্য টিকিট কেটে নিলাম খুবই তাড়াতাড়ি করে। আর এই এবার হাতে টিকিট করলাম, মানে এর আগে যে টিকিটটা ছিল সেটা কিন্তু ইউটিএস অ্যাপসে ছিল, আর এখন পুরোপুরি এই যে কাউন্টার থেকে সেখান থেকে কিন্তু আমি এই টিকিটটা নিলাম। দেখুন শিয়ালদাহ থেকে কৃষ্ণনগর ভায়া নৈহাটি রানাঘাট আমার পড়লো একশো চল্লিশ টাকা। আমরা ডিস্টেন্স অতিক্রম করবো একশো কিলোমিটার, এসি ইএমইউ, ঠিক আছে। ট্রেন এসে পৌঁছালো আমাদের ভ্রমণের তৃতীয় নাম্বার স্টেশন বেলঘরিয়া। আর আপনারা যদি শিয়ালদহ থেকে এই বেলঘরিয়া পর্যন্ত টিকিট করেন, এক্ষেত্রে আপনাদের টিকিট প্রাইস পড়বে মাত্র চল্লিশ টাকা। কারণ ট্রেনের কিন্তু সিস্টেমটা হচ্ছে মানে এক থেকে দশ কিলোমিটার হচ্ছে তিরিশ টাকা, এরপরে চল্লিশ টাকা, ষাট টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো পাঁচ টাকা, একশো কুড়ি টাকা এবং একশো চল্লিশ টাকা, এভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে কিলোমিটার হিসাবে, ঠিক আছে। আমরা এসে পৌঁছালাম আমাদের এই জার্নির আরও একটি স্টেশন সোদপুর। এই সোদপুর স্টেশনে আমাদের এই ট্রেনের পৌঁছানোর টাইম ছিল দশটা বেজে বারো মিনিটে, তবে এখন সময় হচ্ছে দশটা বেজে সতেরো মিনিট। আর প্রতিটা স্টেশনে কিন্তু এক মিনিট করে হল্ট রয়েছে।
কেউ ওরা কথা শুনছে না। যারা নৌকা নিয়েছে তোমরা শুনেছো তো?
আমরা এসে পৌঁছালাম খড়দহ। সোদপুরের পরে আমাদের এই ট্রেনের আরও একটি স্টপেজ। দরজা বন্ধ হবে, দরজা বন্ধ হওয়ার আগে কিন্তু ব্লিঙ্ক হবে, তার আগে মুখে বলে দেবে, তারপর ডোর ক্লোজ। দেখুন দরজা বন্ধ হচ্ছে। এবার পরবর্তী যে স্টেশন সেটি হচ্ছে ব্যারাকপুর, দাদাবৌদির বিরিয়ানি। দেখতে পাচ্ছি একটু টেকনিক্যাল ইস্যু রয়েছে, মানে দরজা বন্ধ হচ্ছে আর খুলে যাচ্ছে। কি বলুন তো, মানে এই হচ্ছে এমন একটি ট্রেন, মানে দরজা যতক্ষণ না পুরোপুরি প্রপার ক্লোজ হবে ততক্ষণ কিন্তু ট্রেন ডিপার্চার করতে পারবে না, ঠিক আছে? ওই ব্যাপারটা হচ্ছে পুরোপুরি মেট্রোর মতো আর কি, ঠিক আছে? দেখুন আবারও কিন্তু ক্লোজ হচ্ছে, এই নিয়ে তিনবার। গাড়ি কি এগোবে? দরজা বন্ধ করলো, এবার এটাই দেখার এবার যাবে কিনা, নাকি আবারও খুলে যাবে। হয়তো এবার ক্লোজ হয়ে গেছে, দেখা যাক। ফাইনালি ডিপার্চার করলো এই খড়দহ থেকে। মানে ব্যাপারটা আপনাদেরকে বারবার করে বলছি, মানে ডোর যতক্ষণ ক্লোজ হবে না ততক্ষণ কিন্তু ট্রেন ডিপার্চার করতে পারবে না। ওই মেট্রো যেরকম হয় ঠিক ওই রকমই। আর বাদ বাকি সব ঠিকঠাকই আছে। এরপরে স্টেশনের উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে ব্যারাকপুর। এসে পৌঁছালাম আমাদের পরবর্তী রেলওয়ে স্টেশন ব্যারাকপুর। ব্যারাকপুর কিন্তু বেশ ভালো বিখ্যাত, কারণ এখানে দাদাবৌদি বিরিয়ানি, এছাড়াও কিন্তু মঙ্গল পান্ডে পার্কও রয়েছে এখানে। আর জানেন তো পুরনো ইতিহাস যদি খুঁজতে চাই তাহলে কিন্তু ব্যারাকপুর খুবই একটি গুরুত্বপূর্ণ জায়গা। ব্যারাকপুরে সব ট্রেনেরই হল্ট থাকে, গ্যালোপিন হোক বা যাই হোক, ব্যারাকপুর বেশ দারুণ গুরুত্বপূর্ণ স্টেশন। ট্রেন এসে দাঁড়ালো, এখানে কিন্তু বলাই হচ্ছে যে দরজা বন্ধ হবে, দরজার পাশ থেকে সরে দাঁড়াবেন। এই দেখুন ডোর ক্লোজ হচ্ছে। দরজা বন্ধ হয়ে গেল। আচ্ছা, আমরা এখন এসে পৌঁছালাম শ্যামনগর। এই এটি হচ্ছে আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন। Thank you. বাহ, আজকের এই এসি লোকালে মোটামুটি মিষ্টি মুখ করার জন্য একটি লজেন্স পেলাম, ঠিক আছে, খুব ভালোবেসে দিল, খুব ভালো লাগলো। শ্যামনগরের যদি কিছু বিখ্যাত কথা বলি তাহলে শ্যামনগরের কিন্তু একদমই পাশে রয়েছে, মানে মোটামুটি গিটার যদি কিনতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন শ্যামনগর, ঠিক আছে।
আমরা এসে পৌঁছালাম আমাদের এই জার্নির আরো একটি গুরুত্বপূর্ণ স্টেশন নৈহাটি জংশন। নৈহাটিকে কেন জংশন বলা হয়? কারণ নৈহাটি থেকে লাইন আলাদা হয়। একটি লাইন চলে যাচ্ছে একেবারে সরাসরি ব্যান্ডেল, ঠিক আছে? নৈহাটি ব্যান্ডেল কিন্তু লোকাল ট্রেনও চলাচল করে, আর আমাদের মেন লাইন তো রয়েছে। নৈহাটিতে এক্সপ্রেস ট্রেনে হল্টও কিন্তু রয়েছে। যাই হোক, এখানে আমাদের এই ট্রেন অনেকটাই বিফোর টাইম নিয়ে এসে পৌঁছালো। ট্রেন আসার কথা ছিল দশটা বেজে একান্ন মিনিটে, তবে এখন সময় হচ্ছে দশটা বেজে সাতচল্লিশ মিনিট। মানে বোঝাই যায় এখানে আমাদের এই ট্রেনের চার থেকে পাঁচ মিনিট হল্ট রয়েছে। গেট খুলে গেছে, দরজা কিন্তু ক্লোজ হয়ে গেল দেখুন। এবার ট্রেন ডিপার্চার করবে, কারণ টাইম হয়ে গেছে দশটা বেজে বাহান্ন মিনিট।
আমরা এসে পৌঁছালাম আরও একটি স্টেশন কাঁচরাপাড়া। কাঁচরাপাড়াতে যেহেতু সামনে পুজো আসছে, চাইলে কিন্তু আপনারা শপিং করতে পারেন, ঠিক আছে? ব্যাস এইটুকু জানিয়ে দিলাম। শপিং করার জন্য কিন্তু কাঁচরাপাড়াটাকে বেছে নিতে পারেন। আর সাইডে কিন্তু রয়েছে পিঙ্কি। ট্রেন অলমোস্ট রাইট টাইমে চলছে, বলতে পারেন এক মিনিট বিফোর টাইমে রান করছে আমাদের এই ট্রেন। এবার এসে পৌঁছালাম কল্যাণী, ঠিক আছে? এই যে এই সেই কল্যাণী, কল্যাণীর আইটিআই দুর্গাপুজো দারুণ বিখ্যাত। কল্যাণীর ঠিক কাছেই রয়েছে কল্যাণী ঘোষপাড়া, সতী মায়ের মেলার জন্য কিন্তু দারুণ বিখ্যাত রয়েছে, ঠিক আছে? আর সামনে পুজো আসছে, কল্যাণী আইটিআই মোড়, কল্যাণী রথতলা দারুণভাবে কিন্তু সেজে উঠবে, সবাই ভালোভাবে জানেন। এই সেই কল্যাণী, বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর কল্যাণী।
প্রথমে বলবে যাবো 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 যাবো, একদম শেষের দিকে বলবে যাও।
আমরা এসে পৌঁছালাম চাকদহ, আমার শহর চাকদহতে এসে পৌঁছালাম। আর সময় হচ্ছে এখন এগারোটা বেজে আঠেরো মিনিট। ট্রেন পুরোপুরি রাইট টাইমে কিন্তু চলছে দেখুন। আর চাকদহ স্টেশন কিন্তু পড়ছে পুরোপুরি লেফট সাইড, ঠিক আছে? চাকদহ স্টেশন লেফট সাইড। এখান থেকে আপনারা চাইলে কিন্তু বাস সার্ভিস পেয়ে যাবেন, বাস সার্ভিসটা রয়েছে। আপনারা এখান থেকে বনগাঁও যেতে পারবেন, এখান থেকে সিন্দ্রানী, এখান থেকে নিমতলা লাইনেও কিন্তু খুব সুন্দরভাবে এই বাসে চেপে চলে যেতে পারবেন।
শিয়ালদহ থেকে এসি লোকালে চেপে আপনারা Mayapur যেতে চাইছেন, তাহলে কিন্তু এই এসি লোকালটি আপনার জন্য হতে চলেছে। হ্যাঁ, এসি লোকালে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু Mayapur যেতে পারবেন। আজ থেকে কিন্তু পুরোপুরি কমার্শিয়াল যে সার্ভিস সেটা কিন্তু স্টার্ট হয়ে গেল। আর Mayapur যেতে পারবেন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এসিতে চেপে। হ্যাঁ, এসিতে চেপে এবার দারুণভাবে আপনারা আপনার ডেস্টিনেশন কৃষ্ণনগর অথবা Mayapur যেতে পারবেন।
আমরা এসে পৌঁছালাম রানাঘাট রেলওয়ে জংশন। মানে রানাঘাট থেকে কিন্তু আমি যাত্রা শুরু করেছিলাম চার নম্বর প্ল্যাটফর্ম থেকে, রানাঘাট হয়ে বনগাঁ হয়ে ঘুরে শিয়ালদা পৌঁছালাম। সেই ভিডিওটি যদি না দেখে থাকেন দেখে নেবেন। আবার কিন্তু সেই রানাঘাট এসে পৌঁছালাম। টাটা।
দেখুন অনেকে কিন্তু এখানে রানাঘাট নেমে যাচ্ছে। আর রানাঘাট কিন্তু আমাদের এই জার্নির বেশ গুরুত্বপূর্ণ একটি স্টেশন, ঠিক আছে। রানাঘাট জংশনে এসে পৌঁছালো ট্রেন এক নাম্বার প্ল্যাটফর্মে, ঠিক আছে। আর এখানেও কিন্তু সেম এক মিনিটের হল্ট রয়েছে। এরপর কৃষ্ণনগরের উদ্দেশ্যে এগিয়ে যাবে। আর রানাঘাট ছাড়ার পরে সরাসরি কিন্তু কৃষ্ণনগর পৌঁছে যাবে আমাদের এই ট্রেন। কিন্তু বেশ রাইট টাইম মতনই চলছে, ঠিক আছে। এখানে একটু দাঁড়াবে, এই দেখুন দরজা খুলে গেছে। এই হচ্ছে টাটা, এই হচ্ছে রানাঘাট রেলওয়ে জংশন, এক নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো আমাদের এই ট্রেন। এই রানাঘাট রেলওয়ে স্টেশনে না প্রায় সাত মিনিট বিফোর টাইম নিয়ে পৌঁছালাম, মানে এই স্টেশনে আমাদের এই এসি লোকাল ট্রেনটি আট মিনিট দাঁড়াবে। মানে আমাদের পূর্ব ভারতের সর্বপ্রথম এসি লোকাল ট্রেন চালু হয়েছিল রানাঘাট থেকে শিয়ালদহ, যেটি মোটামুটি প্রত্যেক দিনই চলাচল করে। আর এই ট্রেন মানে এখন বর্তমানে আমাদের শিয়ালদা ডিভিশনের কাছে তিনটে রয়েছে ট্রেন, ঠিক আছে। মানে দুটি ট্রেন তিন দিক চলবে, ঠিক আছে। একটা হচ্ছে রানাঘাট থেকে ভায়া বনগাঁ হয়ে শিয়ালদহ, একটা রানাঘাট থেকে চলে যেতে পারবেন খুব সুন্দরভাবে আপনারা শিয়ালদহ, আরেকটা হচ্ছে শিয়ালদহ থেকে রানাঘাট হয়ে আপনারা যেতে পারবেন কৃষ্ণনগর সিটি জংশন। রানাঘাট হচ্ছে আমাদের শিয়ালদা ডিভিশনের খুবই গুরুত্বপূর্ণ এবং সব থেকে পুরনো, হ্যাঁ সব থেকে পুরনো রানাঘাট হচ্ছে রেলওয়ে জংশন। সবার আগে কিন্তু শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত ট্রেন চলাচল করতো, সে অনেক আগের কথা। এসি লোকালে চেপে Mayapur যাবেন, এ টু জেড গাইড তুলে ধরছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো সাথে থাকুন, জুড়ে থাকুন। আমি বর্তমানে এখন এসি লোকালে রয়েছি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা এসি লোকালে চেপে সরাসরি Mayapur যেতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকায়। হ্যাঁ, মাত্র একশো চল্লিশ টাকায় আপনারা এসি লোকালে চেপে Mayapur যেতে পারবেন। এখন কৃষ্ণনগর প্রবেশ করব। মুষলধারায় কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতে পাচ্ছি, দেখুন। Welcome to Krishnanagar city junction. একদম অন টাইম বারোটা বেজে সাত মিনিট আমরা এসে পৌঁছালাম কৃষ্ণনগর সিটি জংশন। আর প্যাসেঞ্জার হিসাবে কিন্তু এই কজনই রয়েছে আমরা। এখন দরজা ওপেন হচ্ছে, আর এই হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন, অর্থাৎ রাজার শহর।
যাই হোক, আমরা এসে পৌঁছালাম কৃষ্ণনগর সিটি জংশন। এবার এবার আমাদের যে মূল গন্তব্য সেটা হচ্ছে Mayapur. হ্যাঁ, এই এসি লোকালে চেপে Mayapur যে যাবেন সেটাই গাইড করব। এখান থেকে এখন আমরা বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে আমাদেরকে টোটো ধরতে হবে। তো চলুন টোটো ধরে কিভাবে যাবেন সেটাই গাইড করছি। তার আগে একটু জামা কাপড়গুলো চেঞ্জ করব, তারপরে কিন্তু আমাদের আবারও ভিডিওটা কন্টিনিউ করবো আমরা।
কৃষ্ণনগর সিটি জংশনে আছি। এবার এখান থেকে আমাদের প্রথম করণীয় কাজ হলো অটো কিংবা টোটো ধরা। তো তোমরা অটো করে যাবে, এতে তোমাদের খরচটা একটু কম লাগবে এবং সময়ও কম লাগবে।
এটা হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। জংশন থেকে বেরিয়ে আমরা মেন রোডে আসলেই এখানে আমরা টোটো দেখতে পাচ্ছি, বাস আছে, এছাড়াও সামনে আছে অটো। Mayapur ফেরিঘাট। ফাইনালি আমরা Mayapur ফেরিঘাটে পৌঁছে গেছি। আমরা ঘাট পার করলাম, ঘাটটা পার করার পরে কিন্তু অনেক টোটো দেখতে পাবে। এই টোটোগুলো করে তোমরা মাত্র মাথা পিছু দশ টাকার বিনিময়ে মূল মন্দিরে চলে যেতে পারো মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি mayapur iskcon mandir. এটা হলো গেট নাম্বার ওয়ান। প্রবেশের প্রথমে দেখতে পাচ্ছি মূল মন্দির। আর প্রবেশ করলে এখানে তোমরা মন্দিরের যে আরতিগুলো হয়, এই আরতির সময়সূচি এখানে দেওয়া রয়েছে। এখানে রয়েছে সুলভ প্রসাদম, এছাড়াও কিন্তু গদা ভবন, গীতা ভবন, সমস্ত ভবনের এখানটে তোমরা প্রসাদের কাউন্টার পেয়ে যাবে। আর এক নম্বর গেট দিয়ে যখন আমরা প্রবেশ করব, এখানে রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন। মন্দির ওপেনিং টাইম যেটা রয়েছে সেটা হলো সকাল দশটা থেকে বারোটা, আর ইভিনিং এ হলো চারটে থেকে পাঁচটা। এটা হলো সেবার সৌভাগ্য, ঠিক আছে। আর এর পাশে কিন্তু রয়েছে নতুন মন্দিরে কাজ চলছে, এখানে বিগ্রহ এখনো প্রতিষ্ঠা হয়নি। তোমরা যদি এখানে প্রবেশ করতে চাও সকাল দশটা থেকে বারোটা, বিকেল চারটে থেকে পাঁচটা, এটা হলো অনুদানের সময়। আর প্রবেশের সময় কিন্তু দেওয়া রয়েছে বেলা বারোটায় একবার এবং ঠিক বিকেল পাঁচটায় একবার। এই রাস্তাটা হলো গোশালা যাওয়ার রাস্তা, আর এর সামনে হলো মূল মন্দির। আর এই গোশালা যখন তোমরা যাবে চাইলে টোটো করে যেতে পারো, এছাড়াও কিন্তু এই গরুর গাড়ি রয়েছে, মাত্র মাথা পিছু দশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা চলে যেতে পারো। এখানে রয়েছে নিত্যানন্দ কুটির, এখানে মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা থাকতে পারো। কেমন লাগলো আমাদের এই জার্নি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে পরবর্তী ভ্রমণের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ।